গোপনে তৃণমূলের সঙ্গে মিটিং, ISF কে ভাঙড় থেকে জিততে দেবে না, হুমায়ুন কবির বলছেন, বিস্ফোরক মন্তব্য করেছেন। নওশাদ বলেছিলেন তেমন কোনো কথা হয়নি হুমায়ুন কবিরের দলের সঙ্গে, অফিসিয়ালি কোনো আলোচনাই হয়নি জোট বিষয়ে। এদিকে হুমায়ুন কবির কি বলছেন, আড়াই ঘন্টা নওশাদ সিদ্দিকীর সঙ্গে কথা হয়েছে। কটা থেকে? রাত্রির বারোটা থেকে রাত্রির আড়াইটে পর্যন্ত। পেছনের দরজা থেকে নাকি Naushad siddiki প্রবেশ করেছিলেন। বিস্ফোরক অভিযোগ কিন্তু। হুমায়ুন কবিরের কথাগুলো অনেকে হাওয়ায় উড়িয়ে দেবে, অনেকে হাওয়ায় ওড়াবে না, কারণ রাজনীতি এমনই একটা জিনিস, সামনে বিধানসভা, জল গরম করে রাখতে হবে। কে সত্যি বলছে কে মিথ্যা বলছে বোঝা বড় দায়। তবে আজকে একটা প্রেস বাইট হুমায়ুন কবির করেছেন, সেই প্রেস বাইট থেকে উনি হুঙ্কার দিয়েছে, যদি তলায় তলায় তৃণমূলের সঙ্গে যোগ সাধন করে ISF, ভাঙড় থেকে নওশাদকে হারানোর দায়িত্ব হুমায়ুন কবির নেবেন। এতদিন হুমায়ুন কবির চুপচাপ ছিলেন, জোটের বার্তা দিচ্ছিলেন, Naushad siddiki অতটা ইচ্ছা প্রকাশ করেনি, যার ফলেই কি হুমায়ুন কবির এই ধরনের মন্তব্য করলেন। রাজনীতির ময়দানে এমন অনেক দেখেছি, কিন্তু এই প্রথম হুমায়ুন কবির কিন্তু স্ট্রেট ব্যাটে খেলছে একেবারে। হুমায়ুন কবির আজকে বললো, রাজনীতির ময়দানে নেমেছি, বোটে লড়বো, নয় ছক্কা হবে নয় বোল্ড হবো, বোল্ড হলে ঘরে ঢুকে যাব। এরকম সাহসিকতা নিয়ে, সাহসের সঙ্গে হুমায়ুন কবির যে কথা বলছেন, কতটা দম রয়েছে প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। দম না থাকলে এরকম ধরনের কথা বলা যায় না। তবে এই যে নওশাদের বিরুদ্ধে যে অভিযোগ তুলছে, ISF এর বিরুদ্ধে যে অভিযোগ তুলছে যে তৃণমূলের সঙ্গে তলায় তলায় যোগ সাধন, কার সঙ্গে মিটিং করেছে, নাকি পনেরোটা ষোলোটা আসনের সমঝোতাও নাকি এরকম ধরনের কথা হুমায়ুন কবির বলেছেন। আমি আপনাদেরকে শোনাবো। হুমায়ুন কবির হুমায়ুন কবিরকে যখন জিজ্ঞাসা করা হলো, আপনার কাছে কোনো প্রমাণ আছে, কোনো তথ্য আছে, ভিত্তি আছে যে আপনি বলছেন তলায় তলায় তৃণমূলের সঙ্গে যোগ সাধন করছে ISF? বলছে সময় এলে সব বার করে দেবো। যাই হোক, উনি বার করবেন কি করবেন না আমি জানি না। আগামীকাল ওনারই দলের প্রেস সচিব কামাল হোসেন বাবুর কাছে আমাদের প্রতিনিধি যাচ্ছেন, এই বিষয়ে অনেক তথ্য সামনে আসবে, কথা হবে। যাই হোক, আজকের আমি একটু কথা বলি, প্রেস কনফারেন্সটা দেখাই, তারপরে কথা বলবো। প্রেস কনফারেন্সটা দেখবেন আপনারা, শুনুন।
কিন্তু আমার কাছে খবর আছে যে নওশাদ বেশি চালাকি করছে। যদি নওশাদ এই ভুল করে তাহলে নওশাদকে ভাঙড়ে কিভাবে হারাবো, নওশাদ ঠিক পেয়ে যাবে। তৃণমূলের সাপোর্ট পেলেও নওশাদ আর দ্বিতীয়বারের জন্য এগোতে হবে না, এটুকু বলে। এই যে বড় বড় মিথ্যা কথা বলছে, তাহলে কি আর মাথায় দিয়ে ব্যান্ড হয়ে গেছে হুমায়ুন কবির বাংলার ভোটারদের কাছে। আমি করছি না, নওশাদ করছে, গোপনে কার কার সাথে মিটিং করছে, সব খবর হুমায়ুন কবিরের কাছে আছে। সময় আসলে ওপেন করে দেবো। যে লোকটা নবী সাহেবের সুন্নত রেখেছে মুখে, রাজনীতির বিধায়ক হয়েছে, দলের চেয়ারম্যান হয়েছে, যে রাত্রি বারোটা থেকে আড়াইটা পর্যন্ত আমার সাথে মিটিং করে তারপরে যে বলে যে আমার সাথে কোনো কথা হয়নি, সে আবার রাজনীতির নেতা কিসের? এই ধরনের দ্বিচারিতা Mamata Banerjee করতে পারে, নওশাদ করতে পারে, হুমায়ুন কবির কোনোদিন করবে না।
শুনছেন?
Tmc র কাছে দর বাড়াচ্ছে। উনি ওই দিন দেখা করেনি, আমার কোনো দুঃখ হয়নি, আমি তো দেখা করার জন্য যাইনি। আমি ওইখানে বাড়ির পাশে ইব্রাহিম সিদ্দিকের কাছে গেছি, তাই এসব জন্য বাড়িতে গেছি, হয়নি কিছু। যদি নওশাদ যদি আমাকে কোথাও ডাকে চলে যাবো, আমার কোনো ইগো নাই, কাউকে আহ্বান জানাবো না। হয়েছে, ও বিরাট বড় খেলোয়াড় হয়ে গেছে, বিরাট বড় খেলোয়াড় একদম। আমার কোনো ব্যাপার না, হয় ছক্কা মারবো আর না হয় বোল্ড হয়ে। কাউকে আহ্বান জানাবো না। যদি বিজেপিকে ক্ষমতায় আসতে না দেওয়ার জন্য কোনো দলের সদিচ্ছা থাকে, তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করার সদিচ্ছা যদি কোনো রাজনৈতিক দলের থাকে, তিনি আমাকে আলিমুদ্দিন স্ট্রিটে ডাকলেও চলে যাবো, আমার কোনো ইগো নাই। কেউ যদি নওশাদ যদি আমাকে কোথাও ডাকে চলে যাবো, আমার কোনো ইগো নাই। কিন্তু আমার কাছে খবর আছে যে নওশাদ বেশি চালাকি করছে, সে আমার সঙ্গেও কথা বলছে, পাশাপাশি Tmc র সাথেও সিট শেয়ারিং করার জন্য বসছে। তো বসতে দিন, যদি নওশাদ এই ভুল করে তাহলে নওশাদকে ভাঙড়ে কিভাবে হারাবো নওশাদ ঠিক টের পেয়ে যাবে। তৃণমূলের সাপোর্ট পেলেও নওশাদ আর দ্বিতীয়বারের জন্য এমএলএ হবে না, এটুকু বলে দিলাম। কোর্ট আমি করছি না, নওশাদ করছে, গোপনে কার কার সাথে মিটিং করছে, সব খবর হুমায়ুন কবিরের কাছে আছে। সময় আসলে ওপেন করে দেবো।
আর কটা
হ্যাঁ,
শুনতে পাচ্ছেন কি বলছে? সময় এলে ওপেন করে দেবে, গোপনে কার কার সঙ্গে Naushad siddiki মিটিং করছে।
এক নিশ্চিত ভাবে নিশ্চিত ভাবে হারাবো, মানুষ হারাবে। নওশাদ এতদিন তৃণমূলের প্রশাসনের কাছে দু দুবার অ্যারেস্ট হয়েছে। নওশাদকে ভোট দেওয়ার অপরাধে কিছু না হলে ভাঙড়ের একশোটা ফ্যামিলি মিথ্যা কেসে আসামি হয়ে আছে। সেই সব লোকরা কালকেও আমার সাথে ওই একটা জায়গাতে পঞ্চাশটা ছেলে দেখা করেছে, আজকে আবার একশোটা ছেলে দেখা করবে।
কি বলছে?
বলছে যদি এটা করে, এটা যে কিভাবে হারাবো আপনি শুধু আমাদের একটু সাপোর্ট দিয়ে। বললাম ভাই ওয়েট করো,
আর কি খবর আছে আপনার কাছে? নওশাদ ছাড়া সিপিএম বা কংগ্রেস?
কারোর জন্য কিছু খবর থাকলেও আপনাকে বলবো, আপনি শুধু ওয়েট করেন পয়লা ফেব্রুয়ারির জন্য
পুরো ছক্কা মারছে হুমায়ুন।
আর কটা দিন, এক তারিখ অব্দি ওয়েট করতে পারে।
ওয়েট করেন।
নওশাদ আপনার সঙ্গে কথা বলেছে?
বললাম তোরা বলবো না, বলবো না বলছি তো আপনাকে।
উঠিয়ে দিচ্ছি আপনাকে।
আপনাদেরকে পরে একটু শোনাবো আরো। হুমায়ুন কবির যেভাবে প্রেস কনফারেন্স করলেন, আমি প্রথমে জিআই নিউজকে ধন্যবাদ জানাবো, এত সুন্দর এডিটিং করেছে কথাগুলো। আর এগুলো কিন্তু হুমায়ুনের কথা, প্রেস কনফারেন্সে আজকে উনি এই কথাগুলো বলেছেন। গোপনে তৃণমূলের সঙ্গে সিট শেয়ারিং হচ্ছে, এটা কতটা বিশ্বাসযোগ্য? হুমায়ুন কবির মিথ্যা বলছেন নাকি নওশাদ চুপচাপ রয়েছে কোনো একটা বিষয়ে? আমরা এইদিকে দেখতে পাচ্ছি আলিমুদ্দিন থেকে নওশাদ বেরোচ্ছে, প্রেস বাইট নিয়ে মানুষ আমাদের মতো যারা রয়েছে তার পেছনে ছুটছে, কোথায় কি হয় জানি না। হুমায়ুন কবির বলছেন রাত দুটো থেকে রাত বারোটা থেকে আড়াইটে পর্যন্ত পেছনের দরজা দিয়ে Naushad siddiki নাকি হুমায়ুনের সঙ্গে দেখা করেছে, কোনো একটা জায়গায় মিটিং করেছে। আহ কিন্তু নওশাদ কিন্তু এইসব কথা বলেননি। হুমায়ুন কবির এখানেই রাগ। এবং হুমায়ুন কবির বলছে কিভাবে ভাঙড়ে নওশাদকে হারাতে হয় সেটা আমরা জানি, এবং ভেতরে ভেতরে ISF এর নাকি গোটা পঞ্চাশটা ছেলে হুমায়ুনের সঙ্গে যোগাযোগ করেছে এবং আগামী কালও নাকি একশোটা ছেলে যোগাযোগ করবে, এবং তারা বলছে এমন যদি হয় তাহলে নওশাদকে হারাবো আমরা। হুমায়ুন কবির বলছেন একটু ওয়েট করো, একটু ধৈর্য ধরো, সময় এলে সব জানতে পারবেন। কথাগুলো পুরোটাই হুমায়ুন কবিরের। হুমায়ুন কবির এটাও বলেছে কারুর আর মানে তেল মাখাবে না কাউকে, কে জোটে এলো কে জোটে এলো শোনাবো, শুনুন।
কথা বলেছে কিনা, ও তো দাঁড়িয়ে রেখেছে, আমি দাঁড়িয়ে রাখিনি, টুপি মাথায় দিয়ে রাখে। একবার জিজ্ঞেস করেন না যে তুমি হক কথা বলো। হ্যাঁ, কিসের ভয়? যে লোকটা নবী সাহেবের সুন্নত রেখেছে মুখে, রাজনীতির বিধায়ক হয়েছে, দলের চেয়ারম্যান হয়েছে, যে রাত্রি বারোটা থেকে আড়াইটা পর্যন্ত আমার সাথে মিটিং করে তারপরে যে বলে যে আমার সাথে কোনো কথা হয়নি, তো সে আবার রাজনীতির নেতা কিসের? এই ধরনের দ্বিচারিতা Mamata Banerjee করতে পারে, নওশাদ করতে পারে, হুমায়ুন কবির কোনোদিন করবে না। হুমায়ুন কবির হ্যাঁ কে হ্যাঁ বলতে জানে, না কে না বলতে জানে, তাতে কিছু পরোয়া নেই। হ্যাঁ, কোথাও তা কেন বলবো আপনাকে? ওকে জিজ্ঞেস করেন না যে হুমায়ুন কবির বলছে রাত্রি বারোটা থেকে আড়াইটা পর্যন্ত হুমায়ুন কবিরের সঙ্গে কোথায় ছিল, জিজ্ঞেস করেন না। যদি সৎ সাহস থেকে বলবে, আর যদি না বলে, যদি বলে হয়নি, তখন প্রুফ আনবো সামনে, কোন গেট দিয়ে ঢুকেছে, কতক্ষণ থেকেছে, কোন লিফট দিয়ে নেমে গেছে, সব আছে, দিয়ে দেবো। Tmc র কাছে দর বাড়াচ্ছে যে হুমায়ুন কবিরের কাছে যাবো না, যদি আমাকে কুড়িটা সিট দিয়ে দাও। তো কুড়িটা সিট লেখ না, কাকে কুড়িটা প্রার্থী দিবে, তারপরে কটা জিতবে, আজ পাঁচটা না কটা প্রার্থী দিয়ে তো একটা জিতেছিল। তো যাক না, পচা আলুতে যদি বস্তায় ঢুকে তা সব আলু পচে যায়, তেমনি ও আবার পচে যাবে। ভাঙড়ের বিধায়ক হওয়ার দ্বিতীয়বারের জন্য স্বপ্ন ওর ভঙ্গ হয়ে যাবে।
না, আপনার কাছে ওনার কি দাম ডিমান্ড ছিল? আড়াই ঘন্টা নিশ্চয়ই আসন বাড়াবাড়ি নিয়ে আলোচনা হয়েছে।
কোনো কিছু আলোচনা হয়নি। হয়েছে, তিনি যা বলেছেন আমি সেটা এগ্রি করেছিলাম। তারপরে তিনি যে নাটকবাজি করছেন, তিনি যে বড় বড় কথা বলছেন, কিছু সাংবাদিক বন্ধুকে উনি ওই দিন দেখা করেনি, আমার কোনো দুঃখ হয়নি, আমি তো দেখা করার জন্য যাইনি, আমি ওখানে বাড়ির পাশে ইব্রাহিম সিদ্দিকের কাছে গেছি, তাই সেই জন্য বাড়িতে গেছি, হয়নি কিছু হয়নি।
নওশাদকে নিয়ে বলছেন
উনি বলছে ওনাকে নাকি অ্যাপ্লিকেশন করতে হবে, উনি বিমান বোসকে অ্যাপ্লিকেশন করছে, হাতে পায়ে ধরে বেড়াচ্ছে। হুমায়ুন কবিরের আজকের দিনে যা ভোট পার্সেন্টেজ আছে, ব্যান্ড হয়ে গেছে হুমায়ুন কবির বাংলার ভোটারদের কাছে।
ব্র্যান্ড হয়ে গেছে হুমায়ুন কবির।
আমি কাউকে যাদের তিন পার্সেন্ট ভোট আছে তাদের কাছে আমি অ্যাপ্লিকেশন ডালবো যে আমার সাথে জোট করেন, কোনো দরকার করে না। হুমায়ুন কবিরের হারানোর কিছু নেই। হুমায়ুন কবির ওপেন টু ওয়াল ছক্কা মারবেন, হয় বোল্ড হয়ে বাড়ি ঢুকে যাবে, কোনো অসুবিধা নেই।
আপনি বললেন যে ওনার যে প্রস্তাব ছিল সেটা আপনি মেনে নিয়েছিলেন। এই যে একবার যে সৌজন্য সাক্ষাৎ আলোচনা হয়েছে, কি ছিল ওনার প্রস্তাব আপনাকে
সেটা বলবো কেন আপনাকে, ওনাকে জিজ্ঞেস করুন না। উনি এই যে বড় বড় মিথ্যা কথা বলছে দাঁড়িয়ে রেখে আর মাথায় টুপি দিয়ে, যে ওনার সাথে কোনো কথাই হয়নি, উনি কেন বলছেন এই করছেন, তো উনি কি করতে সেখানে আড়াই ঘন্টা ছিল, সাক্ষী রেখে দিচ্ছি কে ছিল, হ্যাঁ ডেটও বলবো না, প্লেটও বলবো না, বললাম তো ডেটও বলবো না।
হুমায়ুন কবির এখন ডেটও বলবে না, সময়ও বলবে না, কে সাক্ষী রয়েছেন সেটাও বলবেন না উনি এখন। তবে উনি বলছেন যে নওশাদের সঙ্গে আড়াই ঘন্টা ধরে কথা হয়েছে, প্রায় অনেকটা কথা এগিয়ে গিয়েছিল, হুমায়ুন কবিরের সঙ্গে একটা আলোচনা চলেছিল, অনেক কথা এক জায়গায় চলে এসেছিল। তারপরে হুমায়ুন কবির দ্বিচারিতা করেছেন নাকি তৃণমূলের সঙ্গে আহ সিট শেয়ারিং নিয়ে কথা হয়েছে পনেরোটা ষোলোটা আসনে। কতটা সত্যি কতটা মিথ্যা, রাজনীতির মারপ্যাচ বোঝা বড় দায়। আপনাদের কি মনে হয়? রাজনীতিতে সবাই পাকা হয়ে গেছে, এখন কাঁচা কেউ নেই। তাই হুমায়ুন কবির চল্লিশ বছর রাজনীতি করছেন, মারপ্যাচ ভালোই জানে। আর হুমায়ুন কবির যখন বলছে ভাঙড়ে নওশাদকে হারাবে, মানে নওশাদকে জিততে দেবে না, এমন পরিস্থিতির সৃষ্টি করবে। হুমায়ুন কবির এটাও বলেছেন দু অঙ্কের আসন সংখ্যা জিতবে এবারে বিধানসভা নির্বাচনে, এবং প্রতিটি আসনে পঞ্চাশ হাজারের মার্জিনে হুমায়ুন কবির জিতবেন। কতজন বিশ্বাস করছেন আপনারা? নতুন দল, হ্যাঁ ব্র্যান্ড, উনি বলছেন উনি এখন ব্র্যান্ড হয়ে গিয়েছেন। এটা কোথাও না কোথাও ব্র্যান্ড হয়েছে, কিছু টিভি চ্যানেল দারুণ হাইলাইট করেছে ওনাকে। আবার শুনুন,
অস্বীকার করে তাহলে প্রুফ সহ আপনাদের সামনে দিবে, যখন ওর টুপি টুপি খুলে কোথায় বাড়িতে ঢুকে যাবে।
আপনাকে বিশ্বাস মানুষের একটা একান্ত আলোচনা থেকে আপনি ওনারা
প্রুফ দেবে।
আরে তার আগে ও কেন বলছে, ও কেন বলছে,
জোট হবে না,
ও কেন বলছে? আমার সঙ্গে একরকম কথা বলে আসছে, তারপরে কোন তন্ময় ঘোষ না কোন ঘোষের সাথে কোথায় রাতের অন্ধকারে যে চুক্তি করছে, ও কি শিয়ানাগিরি পেয়েছে? ও বিরাট বড় খেলোয়াড় হয়ে গেছে, বিরাট বড় খেলোয়াড়।
আপনি ছক্কা না
একদম আমার কোনো ব্যাপার না, হয় ছক্কা মারবো আর না হয় বোল্ড হয়ে বাড়িতে ঢুকে যাবো। কারো তেল মারতে যাওয়া পার্টি হুমায়ুন কবির। আর হুমায়ুন কবির ডবল সিটে কন্টেস্ট করবে, ডবল সিটেই পঞ্চাশ হাজারের মার্জিন রেখে জিতবে। কোনো শক্তি না।
পঞ্চাশ হাজার ভোটে জিতবে, ডবল সিটে কন্টেস্ট করবে এবং সব কটা সিটে পঞ্চাশ হাজার ভোটের ব্যবধানে হুমায়ুন কবিরের দল জিতবে বলছে হুমায়ুন কবির। হুমায়ুন কবির বললেন কে Kunalghosh না কে কার সঙ্গে কথা বলেছে, তৃণমূলের কোনো এক নেতার সঙ্গে হুমায়ুন কবির সিট শেয়ারিং নিয়ে, সরি Naushad siddiki সিট শেয়ারিং নিয়ে, আমি জানি না। দেখুন এই কথাগুলো তো আমার না, হুমায়ুন কবির বলছে, বাট বাট বিলিভ করুন রাজনীতি এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে, সামনে ভোট, তৃণমূল বিরোধী বিজেপি বিরোধী ভোটগুলো এক জায়গায় আসবে কিনা, সেই তৃণমূল বিরোধী বিজেপি বিরোধী ভোটগুলো ওই মানে ভাগ করার চক্রান্ত, ভাগ করার চেষ্টা, মানে একেবারে মানে স্লাইস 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 হয়ে যাচ্ছে। কি কি বলবেন এ বিষয়ে? নওশাদ ঠিক না হুমায়ুন ঠিক? জোটটা আদৌ হবে কি হবে না? হুমায়ুন কবির কি চাইছে, নওশাদ কি চাইছেন, ঝেড়ে কেসে কেউ বলছেন না। হুমায়ুন কবিরও কিন্তু এই বিষয়ে খুলে কথা বলছে, কিন্তু নওশাদ কিন্তু সেভাবে খুলে কথা বলেনি। নওশাদ কিন্তু বলেছে আগে চিঠি পাঠাক, অফিসিয়ালি কথা হোক, কিন্তু হুমায়ুন বলছে তাহলে আড়াই ঘন্টা ধরে আমার সঙ্গে কি করছিল, কোথায় আড়াই ঘন্টা কথা হলো, কোথায় দেখা হলো, বড় প্রশ্ন। এখন এই প্রশ্নের তো উত্তর আমাদের কাছে নেই, কারণ আমরা জানি না। আপনাদের কি মনে হয় এই বিষয়ে comment করে জানাবেন। ভালো থাকবেন, আবার কথা হবে আপনাদের সঙ্গে।